দুর্গাপুজোর সামনেই, তাই চলে এসেছি আজকে আমরা কলকাতা সোনাঝুরি হাটে। দেখতে পাচ্ছ মুখের অবস্থা খুব খারাপ, কারণ রোদের মধ্যে পুড়ে গেছে পুরো মুখটা আমার। যাই হোক, এই সোনাঝুরি হাটটা খোলা থাকে হচ্ছে প্রতি সোম, শুক্র, শনি, রবি, আর সকাল টাইমিং হচ্ছে 11টা থেকে 9টা। চলো বেশি কথা না বলে ভিতরে ঢোকা যাক, তোমাদের সমস্তটাই ঘুরে দেখাচ্ছি। ঠিক এই ফ্লাইওভারের নিচে একদম সেন্ট্রাল মল অপোজিটে, আর সেন্ট্রাল মলের অপোজিটেই কিন্তু সোনাঝুরি হাটটা বসে থাকে। তো দেখো এই যে পুজো আসছে মানে কাশফুল, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
সব হাতে আঁকা।
কিরম দাম এগুলোর?
এগুলো 950 করে দাম আছে,
950। কি অপূর্ব হাটটা, হ্যাঁ কি অপূর্ব।
পুরোটা পেন্টিং আছে, এ অন্য ধরনের জিনিস,
বুদ্ধদেব।
অল ওভার শাড়িতে কাজ, ব্লাউজ পিস আছে।
কেমন দাম বললেন?
950। এটা তো আমি একটা দেখালাম, বিভিন্ন ধরনের কাজ আছে।
950। একটু মা দুর্গার আছে না? মা দুর্গার
হ্যাঁ, মা দুর্গারও আছে,
আমি বলবো মা দুর্গা এগুলো শাড়িতে পরাটা উচিত।
না, কিন্তু শরীরের মধ্যে তো
হ্যাঁ, গণেশ।
গণেশ। হ্যাঁ, অপূর্ব। এগুলোও 950। একটু এটা দেখাবেন না?
কৃষ্ণ আছে, বুদ্ধ আছে,
এটা একটু?
কোনটা ওটা খুলবে ওটা। এই চলো ওদিকে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চলো। এটা অপূর্ব, প্যাকিং করা অবস্থাতে সুন্দর।
দুর্গার মূর্তি, হাটের ওপরে স্বস্তিক দিয়ে আছে,
বাহ, এটা কেমন দাম?
বাহ,
একই?
একই
অপূর্ব, এটা অপূর্ব, অপূর্ব,
প্রিন্টটা দারুণ।
পুরোটা হাতে আঁকা।
দারুণ দারুণ। আপনি আঁকেন?
হ্যাঁ,
ও, এই দাদাই এঁকেছে এই শাড়িটা, অসাধারণ এঁকেছে।
অনেক রকম আছে, বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ দাদা, এতটা কষ্ট দিলাম। Thank you. চলো, দারুণ সুন্দর দেখতে। কটন, কটন দেখি একটু দেখাও। পুরো শাড়িটাতেই কাজ করা। বাহ, ওই যে এ মৌমাছি। কত বললে দাম? 1850। 1850। দেখো শাড়িটা কি অপূর্ব। বাহ দাদা, শাড়িটার দাম কেমন? শাড়িটার দাম কেমন দেখি একটু শাড়িটা। কি দারুণ, অসাধারণ।
৫,৫০০।
শালিক পাখি না এটা?
হ্যাঁ
কি অপূর্ব শাড়িটা। ৫,৫০০ না? আর এগুলো কি সব কুর্তি?
হ্যাঁ, কুর্তি আছে আপনার, ওয়ান পিস আছে।
ও আচ্ছা,
এইটা
এগুলোর কেমন দাম?
900 টাকা।
900। আর এটা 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 কি শাড়ি?
এটা আসাম খাদি,
কিরকম দাম এটার?
এটা 2000।
2000।
আমার পছন্দ হলে সেটা আর কেনা হয়।
রেডমি।
ঠিক আছে, অরেঞ্জ হলেও এই শাড়িটা সুন্দর।
নেবো।
দাদা কেমন দাম চাদরটার? বালিশের কভারও আছে না? অসাধারণ। 1550। অপূর্ব অপূর্ব। 1550। এ সমেত ওনার এ আছে বালিশের কভার সাথে। কত কাকু? 80 টাকা। আর এইগুলো
এটা বড়টা 100 টাকা,
কোনগুলো? এগুলো 100।
ওই বড়টা।
ও এগুলো 80।
আর ফুল আসে সব 150 টাকা, এটা 250 টাকা।
আর এই ছোটগুলো? আর এটা বললেন 180 টাকা। এগুলো 80 করে। সুন্দর এই ফুলগুলো। এখানে ঘরের ডেকোরেশন থেকে আরম্ভ করে সমস্ত জিনিসই তোমরা পেয়ে যাবে। ভিতরে আমরা ঢুকি আস্তে আস্তে। প্রথমে ঢুকতেই এখানেও একটা জিনিস দেখছি, দেখো কি সুন্দর এই জিনিসগুলো, যে পুরোটাই হ্যান্ডমেড তৈরি, অসাধারণ। হস্তশিল্প মেলাতে যেখানে যাই, যখন যেগুলো দেখতে পাই ঠিক এখানেও সেগুলোই সেম আছে। নানান ধরনের শাড়ি জিনিসপত্র আছে। দেখো, ও এখানে কি সুন্দর দেখো, হ্যান্ডমেড বাড়ির সামনে টাঙানোর জন্য সমস্ত বাড়ি ছবি সমস্ত কিছু আছে। এখানে আচার, বড়ি, সফট টয়েস, কুর্তি। দাদা এগুলো কি কুর্তি? এগুলো
কোনটা? এটা শার্ট আছে,
এটা স্কার্ট?
এইটা শার্ট।
হ্যাঁ শার্ট, ও শর্ট শার্টগুলো না? আচ্ছা এগুলো সব কুর্তি।
খুব সুন্দর লাগছে, কিন্তু পয়সাগুলোর জন্য কষ্ট হয়।
কি অপূর্ব।
এটা কলকাতা প্রিন্ট করা আছে, কলকাতা থেকে এসে।
এই সাদা কালোটাও ভালো দেখতে।
এই শাড়িটা
হ্যাঁ ওটা দেখতে চাইছি। নানান রকম জিনিস, অনেক রকম। এটা কি সুতির? এটা দিদি সুতির? কিরম দাম এগুলোর?
কটনের আছে, দেখেন 700 টাকা দাম আছে।
700।
দেখেন নিলে পরে একটু
দেখি সরো, দেখি কেমন শাড়িটা।
এইসব সুন্দর
সুতোর কটন। এগুলো সবই কি একই শাড়ি না আলাদা আলাদা? ও 700।
এক একটা এক এক রেঞ্জের আছে, দেখেন ওটা দেখাই
আর সাদা লালের অন্য কিছু আছে?
হ্যাঁ, এই একটা আছে, এই একটা।
না এইগুলো দেখা, এগুলো নতুন কিছু আছে?
আচ্ছা দাঁড়া, এর মধ্যে দেখাবো, এই এইটা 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 এটা দেখাবো,
নতুন কোনো শাড়ি পুজোতে উঠেছে? না না এটা না,
এইটা দেখো,
এটা কিন্তু লাল সাদা আছে।
বা এটা সুন্দর দেখি। এই দেখো এটার কেমন দাম? 800।
এইরকম ধারে ধারে 200, ওই ধারে ধারে বসানো।
দেখি। ও মা, কি অপূর্ব।
ওটা নারকেল মালা দিয়ে প্রদীপগুলো হানি করা।
আচ্ছা, এই যে খাচ্ছে কিরম দাম? এই যে এটা একটু দেখি।
500।
ও, এটা আলাদা না?
আলাদা।
কি অপূর্ব। এটা কিরম দাম?
500।
500। কিসের এগুলো?
মহিষের শিং দেবো,
মহিষের শিং। ও ও, এগুলো আপনার হাতে বানানো?
সব হ্যান্ডমেড আছে, হাতে বানানো সব হাতে, পিওর হাতে, প্রত্যেকটা আইটেম।
ও
এগুলো 400 করে, হ্যাঁ ওটা 400, 400।
বাহ, এটা 400। ও, সিঁদুর কৌটো আমি নিলাম। এটা কি অসাধারণ দেখতে। এটা কিসের শিং বললেন?
ওটা মহিষের শিং,
মহিষের শিং দিয়ে তৈরি। এখানে অপূর্ব জিনিসগুলো আছে। এই কাকিমার দোকানে চলে আসবেন, যারা যারা দেখে এই ভিডিওটা আসবেন। এখানে দারুণ দারুণ জিনিস আছে, অসাধারণ। আর মাটি এই মানে এগুলোও সুন্দর কাঠের।
এগুলো সব কাঠের, সবই হ্যান্ডমেড আছে এখানে, প্রত্যেকটা হ্যান্ডমেড জিনিস আছে।
হ্যাঁ, হ্যান্ডমেড।
এটা যেমন সল্ট, লবণটা এখানে পড়বে, মুখ দিয়ে পড়বে।
ও ও, এটা কিসের?
এটা সল্ট, সল্ট,
এটা এমনি সোজা করুন। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা লবণের দানি, মানে লবণের কৌটো। আর একটা আছে জিনিস দেখুন, এটাও আমাদের
হ্যাঁ,
ব্যাগ ওকে দিও না, ওর কাছে আছে, ওকে ওর কাছে পুরো প্যাকেট।
খুব মানে চলে। এটা দেখুন কাজল সিঁদুর, যে যেটা রাখতে চাইবে, হ্যাঁ সিঁদুর কাজল যে যেটা রাখতে চাইবে।
কি এটা? সিঁদুর? দেখি দেখি জিনিস।
এই তোমার ডাকছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুর্তি বোন, এগুলো কুর্তি, পাঞ্জাবি। এই বোন আমাকে একটা 70। না, কি অপূর্ব দেখতে, অক্সিডাইজের না?
অক্সিডাইজ।
আর নিচের ওই যে ঝুমকো দেওয়া আছে, যেটা স্টোন বসানো, ওগুলোর কিরম দাম? এগুলো ওপরে, ওপরে ওর পাশেরটা, ওই যে অফ হোয়াইট কালারের ওপরে স্টোন দেওয়া, একদম ওপরে। হ্যাঁ হ্যাঁ, 60। হার আছে। এগুলো কি কানের না? এগুলোও কানের না? এগুলো কি কানের? ওই কানের আছে, খুব অসাধারণ। এগুলো এখন খুব ট্রেন্ডিং, ভীষণ স্টাইলিশ লাগে। এগুলো সব 100 টাকা পেয়ার। টাকা করে। দেখো 200 টাকা করে মুখগুলো। আর কিছু আসা। এখানে দেখো অনেক রকম কালেকশন আছে। ওই তো একটা করে চুড়ি নিয়েছো?
আচ্ছা, এটা কতটা হবে? ডবল ডবল তিন প্রাইস কত হবে?
বা এখানে দেখো কি অপূর্ব প্রদীপ স্ট্যান্ড, প্রদীপ স্ট্যান্ড এগুলো কি অপূর্ব। এখানেও আছে, নানান রকমের চুড়ি আছে।
কাঁটাগুলো কি সুন্দর দেখো, কি অপূর্ব। এগুলো 40, এগুলো 30। ও কি অপূর্ব। মিররটা কি সুন্দর, মিররে আমাকে দেখা যাচ্ছে। জুয়েলারি আছে, এগুলো খুবই সুন্দর, খুব অপূর্ব। এটা কিরম দাম? 500। অসাধারণ। চোখটা কি অপূর্ব এঁকেছো।
কেটলি তো ইয়ে করেছে এরা।
এই কেটলি, নানান রকমের কেটলি আছে। এই যে কেটলি, কি অপূর্ব আছে, দারুণ দারুণ জুয়েলারি আছে। দেখো কানের গুলো কি সুন্দর, কি অপূর্ব, কি সুন্দর। দেখো এটা দিদি রং করছে।
এটা আর কি
হ্যারিকেন না? হ্যারিকেন।
কাঠের ল্যাম্প জ্বালানো।
ও ভিতরে লাইট দেওয়া আছে না? হ্যাঁ। ওটা কি আপনার পিছনেটা শিব দুর্গা অর্ধেক? দিদি হাতিগুলোর কত দাম? 200। হাতিগুলোকে দেখো। ও বাহ, নানান রকমের জিনিস। এখন শুক্র থেকে রবিবার খোলা থাকছে না? এগুলো কি কুর্তি? এখানে কফি মাগও আছে, একজন দিদি রং করছে।
টাকা 450 টাকা।
এগুলো এটা 400। আর এই যে তোমার হাতে এগুলো 400। ও সুন্দর কাজের জিনিসপত্রগুলো আছে, ছোট্ট ছোট্ট নুন স্ট্যান্ড। সুন্দর গান চলছে না, মনটাই এমনি ভালো হয়ে যাচ্ছে। দাদা এগুলোর কেমন দাম? 950। এটা কিসের জিনিসটা? ক্লে না? ক্লে।
Resin, resin.
ও অপূর্ব, এটা অপূর্ব। গামছাটা, গামছাটা ওই যে নিচের গামছাগুলো। হ্যাঁ। ও হাফ গামছা হাফ এ না? দেখি একটু দেখান। ও হাফ হাফ গামছা, হাফ গামছা হাফ এ। কিরম দাম এগুলোর? 500। আমরা বেরিয়ে যাবো সোনাঝুরি হাট থেকে।
হ্যাঁ, আমরা তো গেটের সামনে তো সব দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, কিনেছে নস্টালজিয়া।
আর এখানে
আমরা এখন বেরিয়ে যাবো। আজকে অসাধারণ লাগলো সোনাঝুরি হাটটা ঘুরে, অল্প সময়ের মধ্যে ঘুরলাম, তাই খুব ডিটেলসে দেখাতে পারবো না, কিন্তু দারুণ লাগলো। তোমার কেমন লেগেছে তাড়াতাড়ি বল।
হ্যাঁ, অবশ্যই ভালোই লাগবে একদম।
আর ও এটা কিনেছে, এই ডায়েরিটা ওর ভীষণ প্রিয়। এই যে আমরা সবাই এসেছিলাম, এখন আমরা বেরিয়ে গেলাম। এত তাড়াহুড়ো ছিল বলে কাউকে তুলতে পারিনি আজকে।
ওই মা কাপে চায়ের জন্য কেস নিয়ে সবাইকে।
কেমন লাগলো কাকিমা সোনাঝুরি হাট কলকাতায় এসে?